একটু অন্যরকম একটি কবিতা, আমাদের গল্প, মেয়েদের গল্প। কেতকী কুশারী ডাইসনের কবিতা চুড়ি। আমরা সবাই চুড়ি পরি, সাধারণ একটা জিনিস, মেয়েদের সবসময় সঙ্গী। সেটাই আমার আজকের বিষয়। সোনাঝুরি চুড়ি যার কৃশ হাতে, সোনাঝুরি চুড়ি যার কৃশ হাতে, হায়দ্রাবাদি বালা তার হাতে মানিয়ে যায়, ঠিক মানিয়ে যায়। কাচের আলো জ্বলে, অবাক খোকা বলে, দেখো তো হীরা নাকি, চোখ ধাঁধায়। হায়দ্রাবাদের ঠাট যার হাতে, হালকা জলচুড়ি তার হাতেই মানিয়ে যায়, ঠিক মানিয়ে যায়। কগাছি ক্ষীণ কাঁচ, পোকার পাখা নাচ, কারো বা চোখ, কারো মনটা তাই। রঙিন জলচুড়ি যার হাতে, একলা সাদা শাঁখা তার হাতেই মানিয়ে যায়, ঠিক মানিয়ে যায়। অতীতের সুলক্ষণ, অধুনার হাল ফ্যাশন, চটুল লোকালয়ে তালি কুড়ায়। শাঁখার সাদা রেখা যার হাতে, রিক্ত কৃশ হাত সে মেয়েকেই মানিয়ে যায়, ঠিক মানিয়ে যায়। যে হাত কাজ জানে সে হাতই কাছে টানে, যে হাত কাজ জানে সে হাতই কাছে টানে। কাজের পূর্ণতায় অর্থ পায় অথবা মিলন সান্দ্রতায়। অনেক দিন আগের কথা, উত্তর বাংলার গ্রামাঞ্চলে আমার বয়স যখন 5 কি 6, আমার মা আমাকে একজোড়া সোনার চুড়ি গড়িয়ে দিয়েছিলেন। সেকালে ওই রকম রেওয়াজ ছিল, গ্রামের স্বর্ণকাররা খদ্দেরদের বাড়িতে এসে বারান্দায় বসে হাপড় জ্বালিয়ে অর্ডার মাফিক খুচরো গয়না তৈরি করে দিতেন। ছোটরা ওই ওয়ার্কশপকে ঘিরে বসে থেকে আনন্দ উদ্ধার করত। সে সময় আমাদের বাড়িতে ছেঁড়া খোঁড়া বিজ্ঞান বিষয়ক এমন একটা বাংলা বই ছিল, যা থেকে টুকরো টাকরা বস্তু বিষয়ক জ্ঞান আহরণ করতাম। একদিন পড়লাম যে পাড়ার ছোঁয়া লাগলে সোনা কালো হয়ে কেটে যায়। আমি জানতাম যে থার্মোমিটারের ভিতরের ছোট ছোট গুলিগুলোর নামই পারা। এক গভীর দুপুরে সবাই যখন ঘুমিয়ে, আমি ভাঙা থার্মোমিটারটা থেকে কতগুলো গুলি বার করে আমার বাঁ হাতের চুড়িটার উপর চেপে ধরে বসে রইলাম। আমার জীবনের প্রথম বৈজ্ঞানিক এক্সপেরিমেন্ট। তৎক্ষণাৎ কিচ্ছু হলো না। নিরাশ হয়ে গুলিগুলো সরিয়ে রাখলাম। বিকেলে বন্ধুদের সঙ্গে যখন খেলছি তখনও চুড়িটার কোনো রূপান্তর হয়নি। আমি মনে মনে বলেছিলাম, ধুর, বইটাতে বাজে কথা লিখেছে, পাড়া লাগলে সোনার কিচ্ছু হয় না। সন্ধে নামতে ঘরে ফেরার সময় হলো। সভয়ে লক্ষ্য করলাম আমার বাঁ হাতের চুড়িটা কালো হয়ে কেটে গেছে। সেই থেকে বিজ্ঞানে বিশ্বাস। আমার মা আমার হাত থেকে সোনার চুড়ি দুটো সেই যে খুলে নিলেন, আর সোনার চুড়ি গড়িয়ে দিলেন না। আমার জন্য না, আমার ছোট বোনেদের জন্যও না, আমাদের বিয়ে হওয়ার আগে পর্যন্ত। আসলে আমার মা আধুনিক রীতিতে বিশ্বাসী ছিলেন। প্রথমা কন্যার ক্ষেত্রে প্রচলিত প্রথার সঙ্গে আপোষ করেছিলেন। প্রথম সুযোগেই ভুল সংশোধন করে নিলেন। প্রবীণ আত্মীয়রা আমাদের খালি হাত লক্ষ্য করে আমাদের মায়ের বিরুদ্ধে অভিযোগ আনতেন। মা শুনিয়ে দিতেন যে তার কন্যারা লক্ষ্মীর বদলে সরস্বতীর সেবাতেই সমর্পিত। তাছাড়া আমি সূচিবায়ু সঞ্চারিত মিশনারি স্কুলে গহনার হিলুয়ানিকে উৎসাহ দেওয়া হতো না। পরে কলেজে ঢুকে খেয়াল খুশি মতো কাঁচের চুড়ি আর রূপোর বালা পরার স্বাধীনতা পেয়েছিলাম। মেলায় কেনা একটা টিনের বাক্সে সে সব সরঞ্জাম জমিয়ে রাখতাম। কালক্রমে সেই সংগ্রহে বিচিত্র উপাদান সংযোজিত হয়েছে। উড়িষ্যা ঝিনুকের মালা, বিবি ফাতিমার অভয় হাত দেখানো লকেট, মার্কিন বন্ধুর দেওয়া কাস্তে হাতুড়ি মার্কা রুশ ব্রোচ, পাতানো রুশ দাদুর দেওয়া মার্কিন রৌপ্য ডলার ইত্যাদি। কিন্তু কিন্তু ছোটবেলার সেই অভিজ্ঞতার পর থেকে অষ্টপ্রহর চুড়ি পরে থাকার অভ্যেসটা কিছুতেই আর রপ্ত হলো না কোনো বোনেরই। জল লাগাই না বলে বিয়ের 15 বছর পর আমার চুড়ির পালিশ তেমনই আছে। সত্যি বলতে কি, চুড়ি পরে ঘরের কাজ করা যায় না, বাধা লাগে। তাছাড়া লিখতে বা টাইপ করতে বড্ড অসুবিধে হয়। গাছা গাছা চুড়ি তারাই সর্বক্ষণ পরে থাকতে পারেন যাদের খাটতে হয় না। অন্য স্বত্বাধিকার থেকে প্রবঞ্চিত যারা, অলঙ্কার তাদের স্ত্রী ধন। চুড়ির বিরুদ্ধে নই আমি। বিকেলের আলো যখন রঙিন শাড়িকে অতিরিক্ত গৌরব দেয়, তখনকার দেওয়া নেওয়ায় চুড়ি পরতে ভালোই লাগে। একটা হালকা সংক্ষিপ্ত আনন্দ যা ধারণ করা যায়, আবার সহজে খুলে রাখাও যায়। মনে পড়ছে আমাদের কলেজ জীবনে জলচুড়ি করে ব্যাডমিন্টন খেলাটা হঠাৎ কেতাদুরস্ত হয়ে উঠেছিল। র্যাকেটের ঘায়ে চুড়ি ভেঙে যেত, কদাচিৎ কারো হাত থেকে রক্ত পড়তে দেখেছি। এক ডজন জল চুড়ি পরে রতিক্রিয়ায় মগ্ন হলে কতগুলো চুড়ি ভাঙবে, কতগুলো রেহাই পাবে, সে কাল্পনিক সমস্যা নিয়ে হাসি ঠাট্টা শুনেছি সংস্কৃত কবিতার পরিপ্রেক্ষিতে। এখন বুঝতে পারি সেই দুরন্তপনার অর্থ, আমাদের অধৈর্য কৌমার্যের ভাঙন বিলাসের তাৎপর্য, যে অস্থৈর্যকে বর্ষণস্থিত খরস্রোতের বাঁকে, কংক্রিটের বাঁধে আটকে রাখা হয়েছিল। বাঁধে সব কন্যা আটকায় না। আমার ভালো লাগে সেই মেয়েদের হাত, কর্মে যাদের পরিচয়, বলয় সংখ্যার্থে নয়। আভরণকে যারা প্রত্যাখ্যান করেননি, কিন্তু তার ধারণ আর মোচনের লগ্নকে চিনেছে। গরবিনীদের কঙ্কন নিক্কনের চেয়ে মেহনতি মেয়েদের স্বর্ণ রিক্ত রোগা হাত আমার প্রিয়তর। যদিও শেষোক্তরাও সামাজিক ছলনায় সোনা না জোটে তো কাঁচ বা কালার খায়ে মশলা পেশে, বাসনে ছাই ঘষে, কাপড় আছড়ায়। যেহেতু চুড়ির ঝিলিক আর ঝঙ্কার যে দেশে প্রিয়, সে দেশেই সোনার চুড়ির জন্য বালিকারা খুন হয়েছে এবং বিধবাদের হাত থেকে চুড়ি খুলে নেওয়া হয়েছে। সেহেতু ওই বাঁধনের প্রতি আসক্তির বাড়াবাড়ি শোভা পায় না আমাদের। চুড়ি শুধু টোপ, চুড়ি শুধু টোপ, মাছ নয়। পুরুষ, তুমি কি চাও? চুড়ি না শাড়ি না মেয়ে? কাকে নিয়ে স্বপ্ন তোমার? তোমার শয্যা? সে যদি খালি হাতে আসতে চায়, খালি হাতেই আসতে দাও তাকে, খালি হাতেই আসতে দাও তাকে।